আজকে একটা পার্সেল এসছে, সেই পার্সেলটা Unboxing করে দেখাচ্ছি। এটা সিন থেকে এসছে এই পার্সেলটা, এই যে সিন থেকে এসছে এই পার্সেলটা। আমাদের মাম্মা খোলার জন্য অস্তব্যস্ত হচ্ছে, তাই জন্য এক্ষুনি খুলছি। হ্যাঁ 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 খুলছি খুলছি। ওরে এই তো এই তো এই তো মা, কাঁচি আনা হয়নি তো। এই তো নাও, খুলে গেছে নাও। মাম্মা খোলার জন্য অস্তব্যস্ত হচ্ছে। ওরে বাবারে, এটা এটা স্কিপিং দড়ি না, এটা হচ্ছে এক্সারসাইজ করার সেই এটা স্কিপিং দড়িও আছে, দাঁড়াও। এই যে ও মা, স্কিপিং দড়িটা দেখো, বাচ্চার দড়ি তো। এইটা সুন্দর হয়েছে, তবে কতটা কাজের হবে জানি না। আচ্ছা, এটা হচ্ছে টি শার্ট মনে হয়, দেখি টি শার্ট। হ্যাঁ, এই যে জামা, এই যে এটা টি শার্ট আছে, টি শার্ট। এটা দুটো ট্রাউজার, তিনটে ট্রাউজার আছে, তিনটে ট্রাউজারের কম্বো ছিল এটা। এই যে তিনটে ট্রাউজার, এর কালারগুলো আর মানে ছাপগুলো খুব সুন্দর। তিনটে ট্রাউজার, একটা দুটো তিনটে, ছাপগুলো খুব সুন্দর। তিনটে ট্রাউজার রয়েছে, তিনটে ট্রাউজার। এটা কি দেখি দেখি দেখি, এটাও টি শার্ট। এই যে এটা একটা টি শার্ট, এই যে এই যে টি শার্ট। এ কি এটা মা? এটা আর একটা টি শার্ট রয়েছে। কাপড়গুলো খুব সফট, কাপড়গুলো খুব সুন্দর, একদম সফট। গেঞ্জি কাপড় তো একদম সফট, গরমে পরে খুব আরাম। এই কাপড়টা সব থেকে বেস্ট। এগুলোও সুন্দর, একই একই কাপড়, আলাদা কিছু না। তবে এই কাপড়টা যেন সব থেকে বেশি মোলায়েম লাগছে। শার্টটাও খুব সুন্দর এবং কাপড়টাও খুব ভালো। এগুলো সব মানে আশি ডলার করে নিয়েছে, আশি তাইওয়ানিজ ডলার। সরো মাম্মা, আরেকটা আছে, দেখি দেখি দেখি, সরো তুমি, সরো তুমি, সরো তুমি, সরো। তুমি খেলু করবে যাও মা, তুমি খেলু করবে যাও। এই যে এটা আরেকটা, প্রত্যেকটা কাপড়গুলো খুব সুন্দর, খুব সফট।
এই যে এটা একটা রেড কালার, বাকি আছে এই যে চারটে ক্লিপ, চারটে ক্লিপ। তুমি হারালে চলবে না, প্রত্যেকটাই তুমি কোথায় খাটের তলায় ফেলাও। চারটে ক্লিপ। হ্যাঁ, এই হলো আমার জিনিস। প্রত্যেকটা জামাই খুব সুন্দর হয়েছে। এইগুলো কাপড়গুলো এতটা সফট, খুব সফট, নরম একদম তুলতুলে কাপড়, পরে খুব আরাম। হ্যাঁ, বন্ধ করো।